আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে আসুন আমরা দেখি কুরআন এবং কিতাব কি। এই যে কুরআন শব্দটা, এই কুরআন শব্দটার অর্থ কি? কারণ মূলত যদি আমরা কুরআন না চিনি, কুরআন না বুঝি, তাহলে কুরআন নিয়ে মতবাদ, বেদ বেদান্তর, তর্ক বিতর্ক অনেক কিছু চলে আসবে। বাস্তবতায় কি কুরআন একটা পুস্তক বা বই বা কিতাব? না, কিতাব আরেকটা শব্দ আর কোরআনই একটা শব্দ। তো মূলত কুরআন শব্দটার অর্থ হইল পাঠেয়, অর্থাৎ যা পাঠ করা যায় তাকে কুরআন বলা হয়। আর কিতাব, কিতাব হলো একটা বই কিংবা পুস্তক, কিন্তু এখানেও রূপক আছে, আবার কোরআনও রূপক আছেন, কুরআন শব্দটার মধ্যেও রূপক আছেন। যেমন এই কুরআন নাজিল হয়েছেন কার উপরে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। ইকরা বিসমিকায় প্রথম আয়াত, অর্থাৎ পাঠ করো তোমার প্রভুর নামে। তখন তো কিতাব ছিলেন না, তখন কোন কিতাব বা পাঠ করতে দেখিয়েছেন সেটা হলো হাকিকতে কোরআন। আর সেখানেও যে পাঠ করতে বলেছেন সেই পাঠটাই হলো অরিজিনাল পাঠ বা অরিজিনাল কোরআন। আর এখন যে কোরআন বলতেছেন বা যে কিতাব বলতেছেন, এটা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওফাত নিবার প্রায় বাইশ বছর পরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কিছু সাহাবাদেরকে নিয়ে একটা শরিয়া বোর্ড তৈরি করে, অর্থাৎ একটা কমিটি তৈরি করে ওই কমিটির দ্বারা এই কোরআন লিখেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে তো বই ছিলেন না, তাহলে রাসূল কোন কিতাব পাঠ করেছেন, অর্থাৎ কোন কিতাবকে কোরআন বলেছেন? যতক্ষণ পর্যন্ত আমরা এই কোরআন অবগত না হব এবং এই যে পাঠ বা কিতাব, কারণ কোরআন শব্দের অর্থ হলো পাঠ করবেন, যা জরিপ করবেন, জিয়ারত করবেন, উপলব্ধি করবেন, তা ভালো করে অবজার্ভ করবেন, সেটা হলো কোরআন।
আর যেটা এই পাঠ করবেন, জিয়ারত করবেন, উপলব্ধি করবেন যেই বস্তুটাকে, যেই জিনিসটাকে, সেটাকে বলা হয়েছে কিতাব। তাই কোরআনের প্রথমে বলছেন কি আলিফ লাম মিম জালিকাল কিতাব, অর্থাৎ আলিফ লাম মিম এই সেই কিতাব। তাহলে আলিফ কি, লাম কি, মিম কি, এটা ধরে যদি এটা জিয়ারত করেন, মৈথুন করেন, তার মধ্যে গান লব্ধ করেন, তা চিনেন জানেন, তখন এটা হবে কোরআন। তো সুতরাং আপনি কোরআন কি চিনেছেন আর কিতাব কি চিনেছেন, আশা করি আপনার চিন্তা চিনা জানা কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সকলের শুভকামনা রইল, কারণ অজ্ঞতাই এক ধরনের অভিশাপ। অজ্ঞতা থেকে বেরিয়ে আসতে হবে, সদ্জ্ঞানে পদার্পণ করে সত্যকে জেনে বুঝে মানলে জীবনের ইহকাল অর্থাৎ পরকালের কল্যাণ হবে।